লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মহিলাদের ঘরবন্দি করার ফতোয়া দিয়েছেন বিজেপি নেতা। আর এবার বিজেপিকে আক্রমণ করে পোস্ট করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মহিলারা বাইরে ভোট দিতে যেতে পারবেন না, মহিলাদের ঘরবন্দি করে রাখতে বলছেন বিজেপি নেতা। এগুলোই হলো পশ্চিমবঙ্গ বিরোধীদের টুলকিট। SIR এর মাধ্যমে ভোট চুরি থেকে নাম বাদ, সব কৌশল ফ্লপ হওয়ার পর এবার মহিলাদের ঘরবন্দি করে রাখার দাওয়াই। যাদের বন্দি করে রাখতে চাইছেন সেই মহিলারাই লাখে লাখে বুথে যাবেন। বিজেপিকে পশ্চিমবঙ্গ বিরোধী এবং নারী বিরোধী বলে আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার শোনাবো সুকান্ত মজুমদার কি বলেছেন।
বলছি, গতকাল বিজেপির এক নেতা কালীপদ সেনগুপ্ত তিনি মঞ্চ থেকে দাবি করেছেন যে যারা লক্ষ্মী ভাণ্ডার পান তাদের স্বামীদেরকে বলবো যে
নির্বাচনের সময় তাদেরকে বাড়িতে আটকে রাখতে।
আরে কালীপদ সেনগুপ্ত কি বললো সেটা নিয়ে ভেবে লাভ কি, সুকান্ত মজুমদার কি বলছে সেটা নিয়ে ভাবো।
ভয়ে ভাঙড়, ভয়ে ভাটপাড়া, ফের অশান্তি ফিরল ভাটপাড়ায়, ফের চলল গুলি। ভাটপাড়ায় একেবারে ভর দুপুরে চলল গুলি। রেল কোয়ার্টারের কাছে দুষ্কৃতীদের এলাকা দখলের লড়াই ঘিরেই এই গুলি বলে মনে করা হচ্ছে। দুটি বাইকে এসে পরপর গুলি চালায় 6 থেকে 7 জন দুষ্কৃতী। দাবি স্থানীয় তৃণমূল কাউন্সিলরের যে দুপুর 2টোর সময় এই গুলি চলে ভাটপাড়া পুরসভার 6 নম্বর ওয়ার্ডের নিমবাগান এলাকায়।
রবিবার ছুটির দিন ভর দুপুরে দুপুর 2টো নাগাদ আমরা এই মুহূর্তে রয়েছি ভাটপাড়া পুরসভা 6 নম্বর ওয়ার্ডের নিমবাগান এলাকার 96 কোয়ার্টার এলাকা। এখানেই দু রাউন্ড গুলি চলেছে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে দুটি গুলির খোল উদ্ধার হয়েছে। এই মুহূর্তে ভাটপাড়া থানার পুলিশ এবং বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসেছেন এবং যিনি ডিসি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা তিনি এসেছেন এবং তারা পুরো বিষয়টি তদন্ত করে দেখছেন। এটা একটা জনবহুল এলাকা, সেখানে আজকে দুপুর 2টো নাগাদ 6-7 জন দুষ্কৃতী আসে, তারা বাইকে করে আসে এবং গুলি চালায় এবং তারা কোন পথ দিয়ে এসেছিল, কিভাবে এসেছিল সেটা পুলিশের পক্ষ থেকে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। এবং কিছুদিন আগে দুদল দুষ্কৃতীদের মধ্যে গন্ডগোল হয়েছিল, সেই গন্ডগোলের জেরেই এই গুলি চালানো কিনা খতিয়ে দেখা হচ্ছে। আমি এই মুহূর্তে সরাসরি কথা বলে নেবো যিনি কাউন্সিলর আছেন মিলি দত্তের সঙ্গে। এরকম একটা জনবহুল জায়গায় কারা গুলি চালালো?
এখন আমার কাছে টোটাল পরিষ্কার নয়। আমি এসে দেখি যে প্রশাসন প্রশাসনের কাজ করছে। আমি তাদের সাথেও কথা বলেছি, তারা ব্যাপারটা টোটালটাই তদন্ত সাপেক্ষ।
আমাদের যতদূর মনে হয় এটা বহিরাগতদের কাজ। যারা এসছেন এখানকার মানুষের বক্তব্য তারাও তাদের চিনতে পারেননি, তারা মনে হয় বাইরে, বহিরাগত বাইরে।
ডিসি সেন্ট্রাল তিনি এসেছিলেন ঘটনাস্থলে, কি হয়েছে, কত
I cannot comment on anything. I have come here as DCDD. Thank you.
এই যে এলাকা যেটা আমি প্রবীরকে দেখাতে বলবো, একেবারে শিয়ালদা কৃষ্ণনগর মেন লাইন লাগোয়া, অর্থাৎ নৈহাটি এবং ভাটপাড়া সীমান্তবর্তী এলাকা। এইখানে আশপাশে কোনো সিসিটিভি নেই এবং আশপাশে সিসিটিভি ফুটেজও পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে। কেন গুলি চললো সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, কয়েকদিন আগে দুদল দুষ্কৃতীদের মধ্যে গন্ডগোল হয়েছিল এবং দুই দুষ্কৃতীদের এলাকা দখলের লড়াই, এবং সেই এলাকা দখলের লড়াইয়ের যে গন্ডগোল এবং সেই গন্ডগোলের ঘটনার পর এটা কি পাল্টা কোনো হামলার পরিকল্পনা ছিল, সমস্ত দিক পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে।
লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মহিলাদের ঘরবন্দি করার ফতোয়া দিলেন দাসপুরের বিজেপি নেতা। লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মহিলারা জোড়া ফুলে ভোট দিতে গেলে বন্দি করে রাখুন, জোড়া ফুলে ভোট দিতে গেলে স্ত্রীকে ঘরবন্দি করে রাখুন স্বামীরা, জোড়া ফুলে নয় পদ্মে ভোট দিতে হবে। বেফাস মন্তব্য করেছেন বিজেপি রাজ্য কমিটির সদস্য কালীপদ সেনগুপ্ত।
এই নির্বাচনে লক্ষ্মীর ভান্ডার পাওয়া মায়েরা ভারতীয় জনতা পার্টিকে যেমন ভোট দেবেন, এখনো লক্ষ্মীর ভান্ডার পাওয়া মায়েরা আছেন যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন। আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন, ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
আপনারা শুনলেন দাসপুরের বিজেপি নেতা এই ফতোয়া দিয়ে বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মহিলাদের ঘরবন্দি করে রাখুন, লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মহিলারা জোড়া ফুলে ভোট দিতে গেলে ঘরবন্দি করে রাখুন, জোড়া ফুলে ভোট দিতে গেলে স্ত্রীকে ঘরবন্দি করে রাখুন স্বামীরা। এই মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন এই বিজেপি নেতা।
মহিলারা যারা পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার, তাদের স্বামীদের অনুরোধ করছেন তিনি, মানে ফরমান দিচ্ছে, অনুরোধ তো নয়, যে সব মহিলাদের ভোটের দিন দরজা বন্ধ করে দেবেন, যারা লক্ষ্মী ভান্ডার পায় তারা যাতে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন ভোট না দেয়, তৃণমূল কংগ্রেসকে যেন ভোট না দেয়। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির মানসিকতা। আমরা চিরকাল পার্টির পক্ষ থেকে বলেছি নারী বিরোধী এরা। যিনি নাকি রাজ্য কমিটির মেম্বার, তাহলে রাজ্য কমিটির যদি এই মানসিকতা থাকে, প্রকল্প বন্ধ করে দেব, যারা প্রাপকরা আছেন তাদেরকে বাড়ি থেকে বেরোনোটা বন্ধ করে দেব, তাহলে ভারতীয় জনতা পার্টি আপনারা যে নারী বিরোধী পার্টি এবং নারীরা কিংবা যে কোনো এই প্রকল্প যেটাতে নারীরা তার মধ্যে অন্তর্ভুক্ত থাকেন, সেইটা আপনারা চান না। বঞ্চনা করতে করতে কোন জায়গায় গেছে কেন্দ্রীয় সরকার, ভাজপা সরকার তো বঞ্চনা করেইছে বাংলাকে, বাংলাকে একবারই প্রাপ্য টাকাটা দেয়নি। সে জিএসটির মাধ্যমে যে টাকা কিংবা আপনার যেটা কেন্দ্র সরকারের পক্ষ থেকে যেটা ডেভলিউশন অফ ট্যাক্সেস মাধ্যমে বলুন, বঞ্চনা, আর্থিক বঞ্চনা করেই গেল।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।